আজ আপনার সামনে সেই প্রাচীন ভবিষ্যৎবাণী আনা হয়েছে, সেই প্রাচীন ভবিষ্যৎবাণী যা বহু যুগ আগে আপনার জন্যই শুধু লেখা হয়েছিল। আজকে যারা যারাই এই বার্তাকে শুনছেন তারা বুঝতে পারবেন আপনার জীবনে ভালো মন্দ যা কিছু আজ পর্যন্ত ঘটেছে সেই সব কিছুই এই প্রাচীন ভবিষ্যৎবাণীর অন্তর্গত ছিল। আপনার প্রাণ, আপনার আত্মা আপনাকে আজকে এই বার্তা পর্যন্ত নিয়ে এসেছে, সেই বার্তা যা এতদিন আপনার থেকে লুকিয়ে রাখা হয়েছিল। এই সমস্ত কিছুই ছিল ব্রহ্মাণ্ডের পরিকল্পনা আপনাকে তৈরি করার জন্য, যাতে আপনি আপনার জীবনে সবথেকে ভালোটা, ঈশ্বরের নির্ধারিত সবথেকে পবিত্র যে পথ, তাকে চিনতে পারেন। আপনার আত্মা আজকে জাগরিত হতে চলেছে এবং যদি এই বার্তা আপনি দেখছেন তবে এটাকে এড়িয়ে যাবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে শুনে নিন আর বুঝে নিন কিভাবে এই সমস্ত কিছু আপনার জন্য এতদিন ঘটেছে এবং ভবিষ্যতে কি সত্যি হতে চলেছে। এতদিন হয়তো আপনি নিজেকে জীবনে চলার পথে পিছিয়ে পড়া অনুভব করেছিলেন। আপনি বহুবার জীবনে চলার পথে বাধার সম্মুখীন হয়েছেন, মুখ থুবড়ে পড়েছেন, আবার নিজেই উঠেছেন। যখন আপনার কাছে কোনো কিছুই আশা ছিল না, আপনি হাল ছেড়ে দেওয়ার পর্যায়েই পৌঁছে গিয়েছিলেন, তখনও আপনার মনে হয়েছে ঈশ্বরের আশীর্বাদী হাত আপনার উপরে রয়েছে, তাই একবার হলেও আপনার চেষ্টা করে দেখা দরকার, একবার হলেও নিজের উপর বিশ্বাস আনা দরকার। এই সব কিছু আপনাকে দিয়ে আপনার নিয়তি করিয়ে নিয়েছে। তাই আজকে যদি আপনার সামনে এই বার্তাকে আনা হয়েছে তা কোনো সাধারণ ঘটনা নয়, আর আপনিও কোনো সাধারণ মানুষ নন। বহু যুগ আগে এই সৃষ্টির আদি থেকেই আপনার আত্মাকে বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মা আর আর কেউ নয়, এ হলো আপনার মধ্যে থাকা সেই আত্মা যার মধ্যে পরমাত্মা বাস করেন, যার মধ্যে শুভ শক্তির অবস্থান, যে কারোর কাছে মাথা নোয়ায় না, যে কোনো কিছুকে নিজের জীবনে না থাকলে জীবনটা বৃথা বলে মনে করে না। সেই অপার খুশির দিকে আপনাকে জাগিয়ে দেওয়া হয়েছে। আপনার আত্মা আপনার মধ্যে জেগে উঠতে চলেছে। আপনি গ্রহণযোগ্যতার পর্যায়ে আসতে চলেছেন। আজ অবধি যা কিছুর জন্য আপনি কষ্ট করতেন, পরিশ্রম করতেন, যাদের যাদেরকে আপনি নিঃশর্ত এবং নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছেন, যে সমস্ত কিছু জায়গায় আপনি আপনার শ্রম, আপনার নিষ্ঠা, আপনার সাধ্যকে নিয়োগ করেছেন, সেই সমস্ত জায়গা থেকে শুভ ফল আসতে চলেছে।
আর যদি আজকে আপনি আর মরিয়া নন, এই সমস্ত ভবিষ্যৎবাণী আজকে যখন আপনি শুনছেন তা আপনার কাছে অত্যন্ত সাধারণ ঘটনা বলে মনে হচ্ছে, কেননা এই সমস্ত কিছুকে আপনি বেঁচেছেন, আপনি অনুভব করেছেন, আপনি জীবন দিয়ে বুঝতে পেরেছেন। আপনি হলেন সেই আত্মা যা Universe বেছে নিয়েছে ভালো কিছুকে পাবার জন্য। আপনি নিজের জীবনে এত কিছু পেতে চলেছেন সমস্ত দিক থেকে, সমস্ত ক্ষেত্রে। যা কিছু আজ অবধি আপনি চাইতেন আপনি তা শুনলে চমকে উঠবেন। আপনি ভাবতেও পারবেন না কি পরিমাণ অপার ঐশ্বর্য আপনার কাছে আসতে চলেছে, কি পরিমাণ প্রেমরূপ সৌন্দর্য আপনার জীবনে আসতে চলেছে, কি পরিমাণ সম্মান আপনার জীবনে আসতে চলেছে। শুধুমাত্র আপনি নিজেকে ঈশ্বরের চরণে নিবেদিত প্রাণ রূপে সমর্পণ করে দিন। আর যা কিছু আপনার জীবনে ঘটেছে সেই সমস্ত কিছু একটা নির্দিষ্ট কারণের জন্যই ঘটেছে। যা কিছু আপনার জীবনে ঘটেছে তার জন্য না তো শুধুমাত্র অন্য কোনো মানুষ দায়ী ছিলেন, না তো শুধুমাত্র আপনি দায়ী ছিলেন। এই সমস্ত কঠিন ঘটনা আপনার জীবনে ঘটানোটাও ব্রহ্মাণ্ডের পরিকল্পনা ছিল, যাতে আপনি আঘাত পেয়ে শক্ত শক্ত মানুষে পরিণত হন, যাতে আপনার মধ্যে সেই সংঘর্ষের মানসিকতা এসে যায় যেটা আপনাকে জীবনে চলার পথে কোনো কিছুতে থামিয়ে দেবে না। আজকে যখন আপনি এত লড়াই লড়েছেন, এত সংঘর্ষ করেছেন, সামান্য কিছুকে পাবার জন্য এত কষ্ট করেছেন, আপনার মনে হচ্ছে আপনার পাওনা কি এতটুকুই কম ছিল? না, আপনাকে ভবিষ্যতে আরও বড় কিছু পাওয়াবার জন্য তৈরি করানো হয়েছে। এবং যদি আপনি এখনও পর্যন্ত মরিয়া থাকেন, এখনও পর্যন্ত ডেসপারেট থাকেন, এখনও পর্যন্ত আপনি নিজের মধ্যে থাকা সেই এবিলিটিকে চিনতে পারছেন না, আপনি এখনও পর্যন্ত কোনো মানুষকে নিজের সমস্ত খুশির উৎস বলে মনে করছেন, অথবা কোনো নির্দিষ্ট ঘটনা আপনার জীবনে না ঘটলেই আপনি ঈশ্বরের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছেন, আপনার মনে হচ্ছে আপনার জীবনে কোনো কিছুই হবার নয়, তবে এখনও পর্যন্ত আপনার পরীক্ষা কিন্তু বাকি রয়েছে। যখন থেকে আপনার ভালো মন্দ সমস্ত কিছুকে আপনি সমানভাবে অ্যাকসেপ্ট করে নেবেন এবং এগিয়ে যাবেন চলার পথে, তখন থেকে দেখবেন আপনার জীবন আপনার জন্য অত্যন্ত সহজই শুধু হয়ে উঠবে না, আপনি সমস্ত কিছুর ফলাফল পেতে শুরু করবেন। আপনি যা কিছু ভালো কাজ এখনো পর্যন্ত করেছেন সেই সমস্ত কিছুর ফল আপনি পাবেন। যদি আপনার এটা মনে হয়ে থাকে যে কোন কর্মফলের জন্য আপনি শুধুমাত্র খারাপগুলোকেই রিসিভ করছেন, আপনার ভালো কাজের কি কোনো দাম নেই, তবে আজকে আপনার জীবনে সেই ভালো কাজের দামগুলো আসতে চলেছে। যারা যারাই আপনাকে এড়িয়ে গিয়েছিল, যারা যারাই এতদিন পর্যন্ত আপনাকে একজন সৎ মানুষ হিসেবে দেখেছিল কিন্তু আপনার মূল্য না বুঝে আপনাকে বাজেভাবে ব্যবহার করেছিল, সেই সমস্ত মানুষেরা নিজেদের ভুল বুঝতে পারবে এবং আপনার জীবন থেকে হয়তো সরে যাবে বা আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে। এবং যে সমস্ত মানুষেরা আপনাকে আপনার জীবনে চলার পথে আরও এগিয়ে নিয়ে যাবে, তারা আপনার জীবনে যুক্ত হতে শুরু করবে। এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র গ্রোথ আসতে শুরু করবে। এবং প্রাচীন ভবিষ্যৎবাণীতে আপনাকে এমনই এক নির্বাচিত আত্মা রূপে বেছে নেওয়া হয়েছিল, যার মধ্যে হয়তো অনেক কষ্ট থাকবে, যার মধ্যে অনেক স্ট্রাগল থাকবে, যে নিজের জীবনে চলার পথে অনেক কিছু শিখবে এবং বাকিদেরও শিখতে সাহায্য করবে। আজ অবধি আপনার সাথে যা কিছু ঘটেছে এই সব কিছুই আপনার জন্য শিক্ষা ছিল এবং এই শিক্ষাগুলোকে আজকে যখন আপনি শিখেছেন এবং আপনার মধ্যে এত কিছু জানবার পরেও যখন অহংবোধ কাজ করে না, শুধুমাত্র ব্রহ্মাণ্ডের প্রতি আর ইউনিভার্সের প্রতি শ্রদ্ধা ভক্তি কাজ করে, আপনার জীবনে যতটুকুই রয়েছে, যে যে রয়েছে সেইটুকুর জন্য, সেই মানুষগুলোকে থাকার জন্য, সেই জিনিসগুলোকে থাকার জন্য যখন আপনি পরমাত্মার কাছে ধন্যবাদ জ্ঞাপন করেন যে এটুকুই যদি আমার জন্য আছে তবে এটুকুই আমার সুখের জন্য আছে, এটুকুই যদি আমার জন্য মঞ্জুর হয়ে থাকে তবে এটুকুই আমার সবথেকে ভালোর জন্য আছে, আপনি দেখবেন আপনি আরও আরও খুশিকে, আরও আরও শান্তিকে, আরও আরও সমৃদ্ধিকে নিজের জীবনে আকর্ষণ করতে পারবেন। আর এই সব কিছুই আপনার জীবনে সত্যি হবার ছিল। আজকে যে আপনি এই সমস্ত কথাগুলোকে শুনছেন, এই সব কথাগুলোকে বুঝতে পারছেন, এগুলোও কিন্তু ব্রহ্মাণ্ডেরই পরিকল্পনা ছিল বলে জানবেন। তা না হলে আপনি হয়তো এই মেসেজকে এড়িয়ে যেতেন, আপনি হয়তো এগুলো শুনলেও বুঝতে পারতেন না। আসল কথা হলো, আমরা কোনো কিছুকে ত্যাগ করার কথা ভাবলেই মনে করি সেটা বুঝি আমাদের জীবন থেকে পুরোপুরি চলে গেল, হারিয়ে গেল। কিন্তু প্রকৃত ত্যাগের অর্থ হারিয়ে ফেলা নয়। প্রকৃত ত্যাগের অর্থ হলো কোনো কিছুকে জয় করা, এমনভাবেই জয় করা যে সেটার প্রতি নিজের মধ্যে আত্মবিশ্বাস এসে যাওয়া, যে ওটা আমার জীবনে রয়েছে, ওটার জন্য বেশি চিন্তা করার প্রয়োজন নেই, শুধুমাত্র ওটাকে ধরে রাখবার জন্য যা যা কিছু করার দরকার আমি সেইটুকুই করব। কিন্তু আমি সেটাকে ধরে রাখার জন্য কোনোভাবে ডেসপারেট হব না, কারোর কাছে মাথা ঝোঁকাবো না। মাথা যদি ঝোঁকাতে হয় শুধুমাত্র ঈশ্বরের সামনে ঝোঁকাবো। আমি আমার যত কষ্ট আছে, আমার যত ব্যথা আছে শুধুমাত্র ওনাকে জানাবো। আমি ব্যথাই শুধু জানাবো না, আমি যতটুকু পেয়েছি তার জন্যও আমি ঈশ্বরকে ধন্যবাদ দেব। আমার যা কিছু দরকার সেটা এনে দেওয়ার দায়িত্ব হলো ব্রহ্মাণ্ডের বা ঈশ্বরের। যখন এই ভাবনা আমাদের মধ্যে এসে যাবে তখন সেই সমস্ত প্রাচীন ভবিষ্যৎবাণী যেটা ব্রহ্মাণ্ড আমাদেরকে নির্বাচন করার সময় লিখেছিল সেই সব কিছুই সত্যি হয়ে যাবে। আর সেই দিন একদমই দূরে নয়, সেই দিন আজই, সেই দিন এখনই, যখন আপনি এই বার্তাকে পেয়ে গেছেন, আপনার জীবনে ভালো কিছু হতে শুরু করেছেই।
তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।